কি ব্যাপার, বিসিবি সভাপতি ফারুক সাহেব? এই মেয়ে সাংবাদিক, আমার লগে বিতলামি করো, হ্যাঁ মস্করা করো আমারে, জুকার মনে হয়। আরে না না সভাপতি সাহেব, আপনি রাগ করতেছেন কেন? এমনিতে জিগাইলাম, একা একা বসে আছেন তো। ও আচ্ছা, কি কইবা কো, আমার মন খারাপ, ইন্টারভিউ টিন্টারভিউ দিতে পারবো না। ও আচ্ছা তাই, রাগ করছেন কেন? আমাদের কাজই তো আপনাদের মতো কুখ্যাত লোকেদের ইন্টারভিউ নেওয়া। এই মিয়া, রাগ করবো না কি করব? হ্যাঁ, সাংবাদিক দেখলে আমার গা জ্বলে। তোমাদেরকে ইন্টারভিউ দেয় একটা, আর তোমরা কাটিং করে টেলিভিশনে দেখাও আর একটা। আরে না না ভাই, এটা আপনার ভুল ধারণা, আমি কিন্তু সবার মতো না, হুম, আমি আলাদা। আলাদা কি? তোমরা সব এক।
Wow!
এই তো কয়দিন আগে এক সাংবাদিক আমার জিগাইছে যে বোর্ডে কত কোটি টাকা আছে,
Hey!
আমি উত্তর দিছি। পরের দিন সে পুরা নিউজ করে দিছে আমি নাকি বোর্ডের টাকা সরায় সব রাখে দিছি ব্যক্তিগত অ্যাকাউন্টে। আরে সভাপতি সাহেব, বাদ দেন তো এসব কথা। এখন বলেন, এই দল নিয়ে আপনি কতটুকু হ্যাপি? দল নিয়ে তো আমি অনেক হ্যাপি। হুম, মানে আমাদের যে পারফরমেন্স, আমি খুবই খুশি। জনগণের ব্যাপারে জানি না। আরে সভাপতি সাহেব, বাদ দেন তো জনগণের কথা। জনগণের সাঁতার গেলাম দেহেই না। হুম, জনগণের আইপিএল দেয়, পিএসএল। এই তো সাংবাদিক, এতক্ষণে তুমি একটা ভালো খবর দিছো। জনগণ খেলা যত কম দেখবো অত আমাদের সমালোচনা কম হইব। হুম, সভাপতি সাহেব, এইগুলা করে কি জনগণের মুখ বন্ধ করন যাইব?
Oh no!
জনগণ তো কালারে কালা সাদারে সাদা বলবেই। হুম, আরে সাংবাদিক, বাদ দাও তো জনগণের কথা। কেন? এই যে আরব আমিরাতের সাথে আমাদের লর্ড শান্ত, লিটন কুমারী দাস খারাপ খেলছে? হুম, খালি সমালোচনা করো। আপনার আর কি কই সভাপতি সাহেব, যে লাও হে কদু। তাইলে এক কাম করুন, এরা বাংলাদেশে আইলে এক কোটি টাকা করে বোনাস দিবেন।
Wow!
বোনাসের কথা আবার কোন লাগে? এটা তো আমি ব্যবস্থা করে রাখছি। হুম, খালি এয়ার ফুটায় নামুক না, হ্যাঁ থেকে দেওয়া আরম্ভ রাম বিসিবি ভবনে তামাম। বাহ বাহ সভাপতি সাহেব, আপনার মতো সভাপতি আমি একটাও দেখি নাই। বোনাস তো দিবানি, এটা তো আর আপনার টিয়া না, সব জনগণের টিয়া, তা আমরা বুঝি। এই মেয়ে সাংবাদিক, টেহা তো টেহাই, টেহার গায়ে কেউ নাম লেখা আছে? এটা কার? তাও ফেসাল করো, অন্য কিছু থাকলে কও, নাইলে যাও গা। আমি তো যাই, আমি গা থাকতে আই নাই। শুনুন, আপনার একটা বালা পরামর্শ দেই সভাপতি সাহেব, যদি দেশের ভালো চাই তো এরা বাংলাদেশে আইলে এরার দিয়া সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি আছে না, এটি টানায়, তাও যদি জনগণের একটু উপকার হয়। হুম, এরার দিয়া টিকিট কেলা হইতো না, হইতো না, হইতো না। আসসালামু আলাইকুম।